দরবারে বান্দা যতবার চায়, আল্লাহ ততবার খুশি হইয়া বান্দারে মাফ করে দেয়। আল্লাহু আকবার বলেন। আমি আল্লাহর পবিত্র কালামে পাক থেকে সূরা ইউনূসের 62 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। অনেক মানুষ বাবা আপনার রেকর্ড করতেছেন। আজকে তো তথ্য প্রযুক্তির যুগ, কোরআন হাদিসের আলোচনা সঠিকভাবে করতে হয়, বেঠিক করলে খবর আছে, যেরকম ঠিক কিনা? বন্ধুরে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর এই কোরআন নাজিল করেছেন আমার আপনার নবীর উপরে। আল্লাহু আকবার। আসমানি কিতাব কয়খান? শিক্ষিত মানুষ তো সবাই জানেন, 100, দেখছো এরা ছাত্র মানুষ, এরা সবাই মুখস্থ। আসমানি কিতাব হলো 104 খানা, 100 কিতাব হলো সহিফা, আমরা নাম বলতে পারবো না, যেরকম ঠিক কিনা? আর চারখান কিতাব হলো আপনার বড় কিতাব, যাদের উপরে নাজিল হয়েছে তাদেরকে রাসূল বলা হয়। আল্লাহু আকবার বলেন। নবী এবং রাসূলের মধ্যে পার্থক্য কি? যাদের উপরে আসমানি বড় কিতাব নাজিল হয়েছে তাদেরকে রাসূল বলা হয়। সব নবী রাসূল নয়, সব রাসূল নবী ও রাসূল। আল্লাহু আকবার কোন। সব পীর ওলি না, সব ওলি পীর ও ওলিও। আল্লাহু আকবার। এখানের মধ্যে বুঝতে হবে, জানতে হবে, আল্লাহর পবিত্র কালাম কুরআনুল করিম কয় পারা? আপনারা কি বলেন? 30 পারা। শুনছেন না আপনারা? অনেকে কোরআন শরীফ পড়ছেন, আমি হাত তোলা দেওয়াইতাম না যে কয়জনে কোরআন শরীফ পড়ছেন না। তাহলে এখানে যারা পড়ছে না তারা একটু শরম পাইব, যেরকম ঠিক নেই? তাহলে এইভাবে শরম দিতে নাই, যেরকম ঠিক না? শিক্ষার কোনো বয়স নাই, শিক্ষার কোনো লজ্জা নাই। আজকে আমরা দেখেন অনেক মূর্খ মানুষ, অশিক্ষিত মানুষ, জীবনে কোনোদিন স্কুলও গেছে না, কিন্তু মোবাইল চালাইয়া ইংরেজি পারে। দেখো, যে কোনো নাম্বার কোড তুলে লেবো। কেন? লোকটা তো লেখাপড়া জানে না, ওই যে মোবাইল সে ব্যবহার করছে, এই মোবাইলের কারণে সে 1 2 3 4 5 6 7 8 9 10 পারে। যেরকম ঠিক নেই? যে কোনো নাম্বার উঠাইতে পারবেন। তাহলে একটা মানুষ যদি মোবাইলে, অশিক্ষিত মানুষ যদি মোবাইল চালায় ইংরেজি পারে, আমরা মুসলমান, আমরা যদি চেষ্টা করি সকলের অন্তরে আমরা কোরআন ধারণ করতে পারবো, যেরকম ঠিক কিনা? তাহলে আল্লাহর কোরআনের আলোচনা, কোরআন শরীফ হলো 30 পারা, সূরা সংখ্যা হলো 100 আপনার 14 খানা, 114 খানা সূরা।